প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি বাংলাদেশের অন্যতম একজন শৌখিন কবুতর পালক, তার লফটে, আমাদের শফিক ভাইয়ের লফটে। শফিক ভাইয়ের লফটটা অবস্থিত আপনার ঢাকাতে, ঢাকা মাওনাতে, গাজীপুরে পড়ছে এটা। প্রিয় দর্শক, মানে শৌখিনতার সর্বোচ্চ পর্যায়ে ভাই চলে গেছে, তার একটি অংশ ভাই হরিণ পালন করতেছে। এখানে পাঁচটা হরিণ আছে। আহ এই হরিণগুলা ভাই শখ করে পালতেছে। এই যে শৌখিনতা, তার যে ফেন্সি কবুতর, তার গিরিবাজ কবুতর, সবকিছু আজকে এই ভিডিওতে থাকবে। আমরা টুকটাক সব বিষয়ে জানবো। আজকে শফিক ভাই উপস্থিত নাই, তারপরেও আমরা তার ম্যানেজার আছে, তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস জানবো এই হরিণ সম্পর্কে। আমি যতদূর জানি হরিণ দুইভাবে পালন করা যায়, একটা হলো শৌখিনভাবে আর একটা হলো বাণিজ্যিকভাবে। আপনারা একটু আসুন, এখানে পাঁচটা হরিণ আছে, হরিণগুলো একটু আপনাদের দেখাই কাছ থেকে। আহ শফিক ভাইয়ের মানে শৌখিনতা যে কত দূর সেটা আপনারা এই হরিণ দেখলেই বুঝতে পারছেন। এখানে ওদের খাবার সম্পর্কে আমি আগেও বলেছি, ওরা সকালে যে ছাগলদের আমরা ভুসি খাওয়াই, সেই ভুসি আর কলমি শাক, ঘাস, এইগুলার পরে ওরা আসলে মূলত ডিপেন্ডেবল। আর এত সুন্দরভাবে আসলে শফিক ভাই এই ইটা ম্যানেজমেন্টটা করেছে, এই সুন্দর বিস্তর জায়গাটা, ওদের রানওয়ে রাস্তাটা, এখানে দুপুরে রেস্ট করে, এখানে একটা চাল করে দেওয়া আছে, ওই দিকটা খাবার খাচ্ছে। মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশে আপনাদের হরিণগুলো। হরিণের ভিডিও অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল যে হরিণ নিয়ে ভিডিও করব। আর হরিণগুলো সংগ্রহ করতে হলে যেটা করা লাগবে, আপনাদের বন অধিদপ্তর থেকে পারমিট নিয়ে ঢাকা চিড়িয়াখানা থেকে এক থেকে দেড় লক্ষ টাকার ভিতর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারেন, সেই থেকে আপনারা শুরু করতে পারেন। মাশাআল্লাহ, আমি একটু কাছ থেকে দেখাই, এরা আসলে খুবই লাজুক প্রাণী, খুবই লজ্জা পায়। আর শফিক ভাই আরেকটা পরিচয় আছে, শফিক ভাই আমাদের ফেন্সি কবুতরের ফেন্সিয়ার যে কবুতরগুলো আছে তার একটা বড় নেতৃত্ব দেন আমাদের ঢাকা থেকে। প্রতি বছর এই কবুতরের একটা মিলন মেলা হয়, সেখানে বিভিন্ন কবুতরের প্রদর্শনী হয়। সেই প্রদর্শনীর সেই কবুতরগুলো সম্পর্কে আপনাদের একটু জানাবো। চলুন তার ফেন্সি কবুতরটা আমরা একটু শখ করি এবং কত পেয়ার কবুতর আছে সেইগুলা, সাথে সাথে সে পাকিস্তানি হাইফ্লায়ার কিছু কবুতর আছে, সেই কবুতরগুলো আপনাদের শখ করাবো। চলুন দর্শক। প্রিয় দর্শক, আমরা যে শফিক ভাইয়ের লফটে আসছি তার একটা কবুতরের খামার আছে, সেটার নাম হলো সাহেবা Pigeon lopt. আসলে এটা শফিক ভাইয়ের বাড়ি, এটা একটা ডুপ্লেন্ডর একটা বাড়ি। এই বাড়ির যে নান্দনিক বিষয়, আপনি যদি আমার এই পাশে এসে দাঁড়ান আপনাদের দেখাই, এই বাম পাশটায় কবুতরের খাঁচাগুলো অনেক দূরে দূরে সেট করা।
পাচ্ছেন কিনা জানি না, এইখানে একটা, মাঝখানে একটা, ওই পাশটা একটা। আর আমি যদি ডান পাশটা দেখাই, এই পাশ থেকে আপনি দেখ, আমার আমার ডান পাশ থেকে এই পাশটা হলো হরিণের খামার। তারপরে আছে আমাদের ব্রাহ্মা মুরগি। আপনারা আসলে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এখানে অনেক সুন্দর সুন্দর ব্রাহ্মা মুরগিগুলো আছে। এই এইটাই ব্রাহ্মা মুরগি রাখা আছে। আর আর এই ডান সাইডটাই হরিণটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো নেট থেকে দেখতে পাচ্ছেন যে হরিণটা এই পাশে, মানে তার তার এমন একটা মুভমেন্ট ছিল বাসা থেকে বের হয়ে তার শৌখিনতার কবুতর, হরিণ সবকিছু যেন সে এক একভাবে দেখতে পারে। এখানটায় কিছু আহ কবুতর আছে, রেসার ফেন্সি কিছু কবুতর আছে, এই ভাবটা। আর আমরা যদি যাই এদিকটায়, এই পরিবেশটায় যে আমরা আসলে তার মূল যে সেট আপটা, আমরা সেই সেট আপটা ভিজিট করব। আসুন আমরা সেট আপে কি কি জাতের কবুতর আছে। আর দর্শক, এই সাহেবা পিজনে লফটে অনেক কবুতর আপনাদের ভালো লাগতে পারে, প্রয়োজন হতে পারে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব শফিক ভাইয়ের, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি কথা বলে নেবেন। আসুন আমরা কিছু এক্সপেন্সিভ কবুতর আপনাদের শখ করাই। আসুন। আসসালামু আলাইকুম। আসলে সাহেবা Pigeon লফটের এইখান থেকে যদি আমি শুরু করি, আহ এটা পুরোটাই হলো একটা ব্রিডিং সেট আপ। এটা হলো আমাদের বারান্দায় যে ব্রিডিং সেট আপটা, সেই সেট আপটা। আর এর মূল সেট আপটা আসলে ঘরের ভিতরে। আমি যদি এক এক করে আমি ভাইকে জিজ্ঞাসা করি এখানে কি কি কবুতর আছে। ভাই, আমি যদি উপরে বলি, এই এইটা কি জাতের কবুতর? মিলিবার। আচ্ছা, আমরা যদি এই কোনায় যাই, এটা
এটা হচ্ছে মন্দির।
মুন্ডিয়ান। আর আমরা যদি নিচে আসি, এই যে ডাকতেছে অনেক সুন্দর, এটা কি কবুতর? মুন্ডিয়ান। এগুলো সবই মুন্ডিয়ান।
কিং আছে যে কালো,
এটা কিং।
হ্যাঁ কালো কিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখছি রেসার কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ। আমরা এক এক করে যাই। এটাও মুন্ডিয়ান। এই যে এই সাদা দুইটা কিং, আর এটাও মুন্ডিয়ান।
এটা কিং সাদা কিং,
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে। এটাও কিং। এটা কি ভাই?
এটা কিং কালো কিং।
কালো কিং। আর এই যে এই যে ঝুটিওয়ালা, এইগুলা কি কবুতর? চোখ হলুদ একটা কবুতর। এটা কি?
গোল করে যাও
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। আমি আসলে এগুলো পুরো নামও জানি না। এটা মানে জ্যাকোবিন না? এটা জ্যাকোবিনের শেড। আহ মাশাআল্লাহ। এটাও মনে হয় গরগরিয়া। এইটা ভাই, তো এটা তো একই জাত, আপনি চিনতে পারছেন না। এইটা হলো পোটার, পোটার না? এই যে পোটার, এই যে কি, এইগুলো যেন কি কবুতর?
হেলমেট।
হেলমেট। মাশাআল্লাহ, এগুলো হেলমেট কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কি? এটা কালো, এটা কি কবুতর?
এইসব একই জাত।
একই জাত না, গড়গড়িয়া।
ঘর হয়।
আর এই যে সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, মুখটা ফুলে আছে, এটা কি কবুতর?
কটা
পোর্টার। মাশাআল্লাহ, এটা কি সবসময় এরকম ফুলে থাকে? আর এটা সিরাজি, ওইটাও কিং।
সিরাজি। হ্যাঁ, জানেন।
এখানে দেখেন সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর এইটাও মনে হয় মুন্ডিয়ান না ভাই?
বাচ্চা।
বাচ্চা। এখানে যারা পাকিস্তানি লাভার তাদের জন্য টেডি কবুতর আছে। পাকিস্তানি কবুতর যারা শৌখিনতা করেন তাদের জন্য। আমরা মূল বিডার সেটে চলে যাই। ভাইয়ের যে মূল বিডিং সেট আপ, সেট আপটা এই রুমের ভিতর। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে দুই সেট আপে আছে। এখানে টোটাল কতগুলো খাঁচা আছে ভাই? আনুমানিক আনুমানিক টোটাল কতটা খাঁচা আছে এই সেট আপে? একশো বিশটা সেট আপে আছে। আমি যদি প্রথম থেকে এই দিকটা দেখতে দেখতে যাই, আমি আসলে এই কবুতরগুলোর নাম জানি না, কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতর এই সেট আপে। আমি যদি আপনাদের বলি, এগুলা মুখী কবুতর, আমি যতদূর জানলাম। না, এটা অন্য কি কবুতর, উপরে মাথায় ঝুঁটি আছে, এগুলোও রেসার। এই যে সুন্দর কবুতর, মাছিয়া কবুতরের মতো, এই কবুতর দুটোর নাম কি? আসলে আহ মানে আমাদের শফিক ভাই মানে সাহেবা প্রেজেন্ট লফটের যে অনার সে নাই, যার কারণে আমি এই সেক্টরের লোক না, যার কারণে অনেক কবুতরের নাম আমি জানি না। এই কবুতর দুটো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, শ্যাটেল। আচ্ছা, এই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর এই সেট আপটা। আমরা যদি নিচের দিকে যাই, সব হলো হেলমেট না এগুলো? কি বলছিলেন, এগুলোর নাম কি? মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর সেট আপে কবুতরগুলো আছে। আমি যদি এই সেট আপে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সব কবুতর যদি আপনাদের একসাথে দেখাতে যাই, আপনারা আসলে তাজ্জব হয়ে যাবেন যে এখানে কত কালেকশন আছে। আমি যদি এই পাশটায় যাই, এই পাশ থেকে শুরু করি, আমি এখানে একটা সুন্দর ঘুঘু দেখলাম, আমি সেটা আপনাদের একটু দেখাবো। ধরতো, এই দেখেন এই ঘুঘু দুইটা, এটা আমার চোখে দেখা প্রথম কোনো ঘুঘু এরকম, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এরকম ঘুঘু আমি আগে কখনো দেখি নাই। এখানটায় সাদা কিং না এগুলো মুন্ডিয়ান। আর যারা টেডি লাভার আছেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর টেডি কবুতর আছে পাকিস্তানি। আমি এই কবুতরগুলো আপনাদের আস্তে আস্তে শখ করাই। এখানে দুইটা কবুতর আছে দেখেন।
কালো বোম্বাই, সাদা বোম্বাই, এটাও সাদা বোম্বাই। আর যারা শৌখিন টেডি Pigeon লাভার আছেন তাদের জন্য এই টেডি কবুতরগুলো। শফিক ভাই অনেক শৌখিন লোক, এই কবুতরগুলো একটা সময় প্রচুর দাম দিয়ে ভাই সংগ্রহ করে, আমি যতদূর জানি। অনেক ভালো ব্লাড লাইনের এখানে কবুতর আছে মাশাআল্লাহ। এখানেও টেডি কবুতর মাশাআল্লাহ। সম্পূর্ণ একটা সেট আপ। আসলে হাই ফ্লায়ার কবুতরগুলো যদি শফিক ভাইয়ের কাছে না থাকতো আসলে হয়তো আমারও আশা হতো না। আর যারা এই ধরনের কবুতর সংগ্রহ করেন বা পালতে ইচ্ছুক তারা অবশ্যই শফিক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। এই এইটা অনেক সুন্দর কবুতর, কত সুন্দর লেজটা দেখতে পাচ্ছেন, মানে দেখলেই ভালো লাগে যে এই কবুতরগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে কিছু কবুতর আছে, এটি এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। মূলত এই সেট আপটা এত বড় বিগেস্ট সেট আপ, আসলে দু পাশ থেকে যদি হেঁটে যাই, মানে দু চার দিক, মানে সব কবুতর যদি আমি এক এক পেয়ার চেক করে যাই বা কবুতরগুলো যদি চেক করি তাহলে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় চলে যাবে এই কবুতরগুলো চেক আপ করতে, কোনটার কি অবস্থা, কে ডিমে আছে, এরকম একটা পরিবেশ। যাক, খুবই সুন্দর লাগলো, মানে সুন্দর একটা পরিপাটি সেট আপ, আমার খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আপনাদের সামনে এই সুন্দর সুন্দর কবুতরগুলো তুলে ধরতে পেরে আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত ভালো মানের কিছু কবুতর আপনাদের সামনে আমি শো করাতে পারছি মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে। এটা হলো সাদা কমলা, এটা হলো কালো, একই কবুতর, এটা কালো, এটা কমলা, আর এটা লাল। দেখতে পাচ্ছেন? লাল দেখালাম, কমলা, কালো, এখানে একটা আছে এটাও কালো। এগুলো নাম না, এগুলো নাম আসলে আমি এগুলোর যথার্থ নাম জানি না, যার কারণে। এটা কি কবুতর? এটা মডেনা, এগুলো হলো মডেনা কবুতর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি সাইবা Pigeon লফটের কিছু কবুতর আপনাদের শখ করার। আর বেসিক্যালি শফিক ভাইয়ের যে শৌখিনতা আছে আমি সম্পূর্ণ এক ভিডিওতে তুলে ধরেছি। আসলে কেমন হয়েছে জানি না ভিডিওটা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।